সকলকে জয় হিন্দ। আশা করি সকলে ভালো আছেন। তো কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবকে ছাড়া হবে এবং নুতুনরা যারা আবেদন করেছিলেন তারা টাকা কবকে পাবে, এই নিয়ে আজকের আলোচনা। তো চলুন ভিডিও শুরু করা যাক। তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কৃষক বন্ধু প্রকল্পটি পশ্চিমবঙ্গ সরকার কৃষকদের কল্যাণের উদ্দেশ্যে দু হাজার উনিশ সালে চালু করেছিলেন। কৃষি বিভাগ দ্বারা পরিচালিত এই প্রকল্পটি বছরে দুটি সমান খরিফ এবং রবি কৃষকদের দুটি সমান কিস্তিতে সর্বাধিক দশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা প্রদান করে থাকে। এছাড়া সুবিধাভোগী কৃষকের অকালে অকাল মৃত্যুর ক্ষেত্রে পরিবারকে এককালীন দু লক্ষ টাকা আর্থিক সহায়তা প্রদান করা হয়। এই প্রকল্পের দ্বারা বর্তমানে পশ্চিমবঙ্গের নব্বই লক্ষেরও বেশি কৃষক উপকৃত হয়েছেন। কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা: এই প্রকল্পের অধীনে এক একর বা তার বেশি চাষযোগ্য জমির ক্ষেত্রে কৃষকরা বার্ষিক মোট দশ হাজার টাকা অনুদান পাবেন। এক একর কম চাষযোগ্য জমির ক্ষেত্রে কৃষকরা প্রতি বছর চার হাজার টাকা আর্থিক সহায়তা পাবেন। আঠেরো থেকে ষাট বছর বয়সী সুবিধাভোগী কৃষকদের ক্ষেত্রে কৃষকের মৃত্যুর ক্ষেত্রে তার বৈধ উত্তরাধিকারী দু লক্ষ টাকার অনুদান পাবেন। এবার আসি কৃষক বন্ধুর টাকা কবকে দেওয়া হবে। সাধারণত যে সমস্ত কৃষকের এক একর বা তার চাষযোগ্য জমি রয়েছে তারা একর প্রতি চার হাজার টাকা করে পাবেন। এর মধ্যে খারিফ মরশুমের টাকা সাধারণত এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হয় এবং রবি মরশুমের টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে দেওয়া হয়। তো সাধারণত এখন এপ্রিল মাস চলছে, তো আর কিছুদিনের মধ্যেই খারিফ মৌসুমের টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে। এবং যারা নতুন আবেদন করেছিলেন তাদের স্ট্যাটাস কী এবং তারা কবকে টাকা পাবে, এই নিয়ে এই সম্বন্ধিত আমাদের একটি ভিডিও অলরেডি ছাড়া আছে, আপনি চাইলে উপরে আই বাটনে ক্লিক করে দেখতে পারেন। তাছাড়া আমি এর লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো। তো সব ধন্যবাদ, জয় হিন্দ।